নিরু, এই নিরু, আমায় মারলি কেন? কেন মারলি আমায়? কে? এই নিরু, বল উত্তর দে, আমায় মারলি কেন? সকালে বলছি, সকালে আস। দিদি, তুই আমায় মারলি কেন? কেন মারলি? ওরে বাবা রে, ওরে বাবা,
কি হয়েছে? কি কি
ওরে বাবা,
তুমি শান্ত, আমার কি হয়েছে কি আমাকে আমাকে বলো কি হয়েছে?
ওরে বাবা, ওরে বাবা এসেছে আমাকে মারতে। ওরে বাবা,
মা এসব কি কি যাতা বলছো বলো তো? তুমি তো অনুপমা, তোমাকে আবার কে মারতে আসবে? তুমি তোমাকে মারতে আসবে? মা তোমার এটা কি হয়েছে বলো তো? কেন এত ভয় অস্থির হয়ে আছো? কি হয়েছে কি তুমি আমাকে বলো না।
প্রতিশোধ নেবে, হ্যাঁ প্রতিশোধ নেবে, তাই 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 জন্যই তো দেখা দিচ্ছে না, শাস্তি দেবে।
কি কি হয়েছে মা? মা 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 প্লিজ প্লিজ তুমি বলো আমাকে, তুমি হঠাৎ করে কি হয়েছে কি?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
হ্যাঁ মা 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 কে মেরে ফেলবে? মা কে মেরে ফেলবে? এই দেখো মা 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 কেমন করছে একটা দেখো।
কি হলো মামসি, কি হয়েছে? চিৎকার করছো কেন?
মা কি কি করছে বুঝতে পারছি না তো।
কি কি হয়েছে মা? কি কি হয়েছে? কে মেরে ফেলবে তোমায়?
অনুপমা দেববর্মন এসেছিল, দিদি এসেছিল, আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে।
সব শেষ।
মা, আমি কিছু বুঝে উঠতে পারছি না, কেন তুমি একই কথা বলে চলেছো? আরে তোমার নামই তো অনুপমা দেব বর্মন, তুমি আবার কাকে দেখলে? কি বলছে দেখ তো তোরা। আমি
মা, কি হয়েছে তোমার মা? তুমি তুমি এরকম ভুলভাল বকছো কেন?
ও আমাকে মেরে ফেলবে, হ্যাঁ প্রতিশোধ নেবে।
কি কি বলছে মা, আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ অনুপমা আসবে, এসে আমাকে মেরে ফেলবে।
এই মা, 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 এই তোমরা হাঁ করে দাঁড়িয়ে আছো কি? একটু জল নিয়ে এসো না। আমি নিয়ে আসছি, জল নিয়ে এসো, জল, জল, তাড়াতাড়ি মা, জল নিয়ে এসো।
মাকে শোয়াতে হবে।
বলছি তোমার প্ল্যান তো কাজে দিয়েছে, ভয়ের চোটে নিরুপমা দেবী তো ক্লিন বোল্ড, 3টে উইকেটে ছিটকে গেছে।
মা, ও মা, জলটা খাও, জলটা খাও, একটু খাও। হ্যাঁ মা, হাতে জল। মা, ও মা, মা তাকাও, মা তাকানোর চেষ্টা করো মা।
হুম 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 এই তো
এই তো, এই তো মা, মা তাকিয়েছে, মা তাকিয়েছে, মায়ের জ্ঞান ফিরে এসছে। বলছি মাথাটা কি পুরোই খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কথায় কি বলছো বুঝতে পারছো না তুমি? দাদার সামনে অনুপমা অনুপমা করছো কেন মা? মা, ও এই তো সেন্স এসেছে। হ্যাঁ হ্যাঁ।
বলছি একটু আগে কি বলছিলেন আপনি? অনুমা এসেছে, আপনি কে মা?
আরে কে মানে এটা আবার কি? কে মানে কি? আমাদের মা। আবার কে কি কে কি?
না, আমি কখন বললাম অন্য কারোর মা? কিন্তু মা তো নিজেই বলছে যে অনুপমা দেব বর্মন।
আমি, আমি তো অনুপমা দেব বর্মন। আসলে একটা দুঃস্বপ্ন দেখেছিলাম তো, হ্যাঁ তাই ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, দুঃস্বপ্ন দেখেছো না? হ্যাঁ।
মা, কি এমন দুঃস্বপ্ন দেখলে বলো তো যে নিজের পরিচয়টাই ভুলে যাচ্ছ? টু মাচ মা তুমি।
না, আসলে রক্তিমবাবু, অ্যাক্সিডেন্টের পর থেকেই না এই ঘটনাটা বারবার ঘটে। মা না নানান রকম উদ্ভট স্বপ্ন দেখে। এর আগেও এটা হয়েছে বেশ কয়েকবার, বিশ্বাস করুন। তবে এই বাড়িতে আসার পর, আপনাদের সবাইকে পাওয়ার পর জিনিসটা একেবারে কমে গেছিল, কিন্তু ইদানিং দেখছি আবার ব্যাপারটা বেড়ে গেছে।